মুঘল আমলে রাজধানী হওয়ার পর থেকেই বাংলাদেশের রাজধানীর ইতিহাস গুরুত্বের সাথে শুরু হয়। আলোচিত হয় জঙ্গলাকীর্ণ অঞ্চলের সমৃদ্ধির কেচ্চা কাহিনী। যদিও বলা হয়ে থাকে ঢাকার বয়স 400 বছর, কিন্তু কিছু দুর্লভ সূত্র বলছে এই সীমা অতিক্রম করতে পারে হাজার বছর। অর্থাৎ ঢাকা শহরের বয়স প্রায় 1000 বছর। মূল সমস্যা এই জায়গায় যে মুঘল রাজধানী হওয়ার আগ পর্যন্ত এই নগরী খুব একটা পাতপ্রদীপের আলোয় আসেনি। যদিও সে সময় নগরী না বলে ঢাকার অস্তিত্ব বলা যেতে পারে। 1608 সালে যখন সুবেদার ইসলাম খাঁ এই জনপদে আসেন, তখন থেকেই মূলত এই নগরের সমৃদ্ধির যাত্রা শুরু হয়। জঙ্গল কেটে বানানো হয় নতুন অঞ্চল। বুনো পরিবেশ থেকে পাল্টে ঢাকা হয়ে যায় এক নতুন শহর। আজকের ঢাকার বিভিন্ন স্থান একসময় ছিল অতি মনোরম। পাখির কলকাকলি, নদীর কলতান, জীবজন্তুর অবাধ বিচরণ ছিল প্রায় প্রত্যেকটি এলাকায়। পরিবর্তনের দমকা হাওয়ায় বদলে গেছে সেসব জায়গার পরিবেশ, বদলে গেছে এমনকি সেসব স্থানের নামও। ঢাকার বিভিন্ন স্থানের নামকরণ এবং প্রাথমিক ইতিহাস নিয়ে আজ থাকছে আমাদের দ্বিতীয় পর্ব। আর প্রথম পর্বের ইতিহাস আমাদের চ্যানেলে এবং ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। জিগাতলা। সুবা বাংলার রাজধানী ঢাকা থেকে যখন মুর্শিদাবাদ স্থানান্তর করা হয়, তখন জনবহুল ঢাকায় ধীরে ধীরে লোকবসতি কমতে থাকে। মানুষজন তল্পিতল্পা সহ ঢাকা ত্যাগ করে। যেসব পেশাজীবী শ্রেণী এসেছিল বিদেশ বিভুঁই থেকে, তারাও এই অঞ্চল ছেড়ে চলে যায়। ফলে অচিরেই ঢাকা পরিণত হয় ভুতুড়ে নগরীতে। জায়গায় জায়গায় জন্মাতে থাকে বুনো গাছপালা, পরিণত হয় জঙ্গলে। আজকের ধানমন্ডি এলাকারও এই দশা হয়েছিল। একসময় এই এলাকায় জিগা নামের গাছের আধিক্য ছিল। হঠাৎ করে কিছু মানুষ সেখানে জঙ্গল সাফ করে তাদের জন্য ঘরবাড়ি তৈরি করে, যাকে বলা হতো টোলা। তাদের সেই বাসস্থানকে বলা হতো জিগাটোলা। এই জিগাটোলা পরিবর্তিত হতে হতে জিগাতলায় রূপান্তরিত হয়েছে। টিকাটুলি। পুরান ঢাকায় এক সুপরিচিত মহল্লা টিকাটুলি। মুঘল প্রশাসকরা বিভিন্ন স্থানে ভিন্ন পেশাজীবীদের রাখার জন্য কিছু কিছু স্থান বেছে নেয়। সেসব স্থানকে বলা হতো টুলা। টিকাটুলি নামটির টুলি এই টুলা থেকে এসেছে। মুঘল আমল থেকে টিকাটুলিতে এক বিশেষ শ্রেণীর পেশাজীবীদের আগমন ঘটে। তারা হুক্কার তামাক সেবনের জন্য কাঠকয়লার গুঁড়া দিয়ে টিকিয়া তৈরি করত। টিকিয়াটুলির সেই টিকিয়া ছিল খুব বিখ্যাত। ঢাকার এই টিকিয়া বাংলার গণ্ডি অতিক্রম করে বিদেশেও রপ্তানি হতে থাকে। এভাবে টিকিয়া তৈরিকারকদের জন্য এলাকাটির নাম হয়ে যায় টিকাটুলি। সময়ের করাল গ্রাসে সেসব টিকিয়া তৈরিকারকদের অস্তিত্ব বিলীন হয়ে গেলেও টিকাটুলি নামটি আজও তাদের স্মরণ করে আছে।
দিলকুশা। নবাব স্যার সলিমুল্লাহর ভগ্নিপতি নবাব আজিম মিয়া মতিঝিলের সাধারণ বিমা ভবনের স্থানে একটি মনোহারী কুঠি নির্মাণ করেন। নবাব সাহেব এই কুঠির নাম দিয়েছিলেন দিলকুশা। কুঠিবাড়ির ভেতরে ছিল সুদৃশ্য পুকুর। সেই পুকুরে দর্শনার্থীদের জন্য ছিল কুমির। প্রতিদিন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে দিলকুশা ভবন দর্শনে আসত পর্যটকরা। 47-এর দেশবিভাগের সময় সর্বপ্রথম অবহেলার শিকার হয় ঢাকার অন্যতম সেরা এই ভবন। দিলকুশা ভবন ধ্বংস করে দিয়ে পুকুর ভরাট করে ফেলা হয়। কুঠিবাড়ির একটি প্রাচীন মসজিদ আর নবাব পরিবারের কয়েকটি কবর ছাড়া আর কোথাও দিলকুশার চিহ্ন মাত্র নেই। শুধু বাণিজ্যিক এলাকার তকমা নিয়ে সুউচ্চ দালানের চাপায় পড়ে আছে ঐতিহাসিক দিলকুশা ভবন। ধানমন্ডি। 40-এর দশকেও ধানমন্ডিতে কৃষি জমিতে চাষাবাদ করা হতো। পুরো এলাকাটি ছিল ছন আর উলু খাগড়ায় ভর্তি। একেবারে গ্রামীণ পরিবেশে তরিতরকারি উৎপাদন করা হতো এখানে। 47-এর দেশভাগের পর থেকে ঢাকায় লোকবসতি বাড়তে থাকলে ধানমন্ডিতেও এর ছাপ পড়ে। আস্তে আস্তে একসময় চান্দিনা ও তালেবেরবাগ গ্রাম হয়ে ওঠে একটি পরিপূর্ণ মফস্বল। আগেকার আমলে ধানমন্ডিতে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হতো। পাকা ধানের মণ্ডন, মণ্ডন শব্দের অর্থ অলঙ্কার বা শয্যা। এটি দেখে এলাকাটির নাম দেওয়া হয় ধানমন্ডি। আবার বাজারকে ফার্সিতে বলা হয়ে থাকে মন্ডি। এই থেকে ধানমন্ডি নামের উৎপত্তি ঘটতে পারে বলে মনে করা হয়। আজকের আশিতিপর অনেক বৃদ্ধের চোখে ধানমন্ডির আদিরূপ শুধুই স্মৃতি। আজিমপুর। আজিমপুর প্রতিষ্ঠা পেয়েছিল সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবাদার শাহজাদা আজমের শাসন আমলে, যিনি 1677 থেকে 1679 পর্যন্ত শাসন করেছিলেন। একটি সূত্র মতে আওরঙ্গজেবের এই পুত্র, অন্য একটি সূত্র মতে আওরঙ্গজেবের পুত্র অর্থাৎ বাংলার সুবেদার আজিম উসান, যিনি 1697 থেকে 1703 আমলে শাসন করেছিলেন, তখন আজিমপুরের উত্থান হয়েছিল। ঢাকা বাংলার রাজধানী হওয়ার পর মুঘল কর্মচারীদের বাসস্থান হিসেবে এখানে কিছু বাড়িঘর বানানো হয়। ব্রিটিশ আমলে এই এলাকা পরিত্যক্ত হয়ে পড়ে। পাকিস্তান আমলে এখানে আবার নতুন করে সরকারি কর্মচারীদের জন্য কলোনি নির্মাণ করা হয়। শাহজাদা আজমের আমলেই সর্বপ্রথম আজিমপুর কলোনি স্থাপন করা হয়। আবার এই অঞ্চলের ইতিহাসের মতে এর প্রাথমিক নাম ছিল আজমপুর, তাই ধারণা করা হয় সুবাদার শাহজাদা আজমের নামেই আজিমপুর নামকরণ করা হয়। গেন্ডারিয়া। ঢাকা শহরের একমাত্র বিখ্যাত এলাকা ছিল গ্র্যান্ড এরিয়া। তৎকালীন জমিদার এবং প্রভাবশালীদের বাস ছিল বলে ইংরেজরা নাম দিয়েছিল এমন। কিন্তু বাঙালিদের মুখে কি আর এত কঠিন ইংরেজি আসে? তাই তো তারা গ্র্যান্ড এরিয়াকে নিজেদের মতো করে গেন্ডারিয়া করে নিয়েছিল। তবে এই তত্ত্বের বিরুদ্ধ মতও আছে। একসময় ঢাকা শহরে প্রচুর পরিমাণে আখ উৎপাদিত হতো। ঢাকার স্থানীয়রা আখকে বলতো গ্যান্ডারি। মূলত গ্যান্ডারি ছিল এক বিশেষ প্রজাতির আখ, আর আজকের গ্যান্ডারিয়াতে ব্যাপক হারে এই প্রজাতির আখের চাষ করা হতো। 1885 সালে সর্বপ্রথম এখানে লোকালয় গড়ে ওঠে।
আর ধীরে ধীরে এভাবেই এলাকাটি হয়ে যায় গেন্ডারিয়া। ওয়ারি। 1884 সালে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট মিস্টার আয়ারের নাম অনুসারে একটি সড়ক প্রতিষ্ঠিত হয়। সেই সড়ক সংলগ্ন এলাকাটি ব্রিটিশ সরকার একটি অভিজাত পল্লীতে রূপান্তরের চেষ্টা চালায়। সেই সূত্রে সেখানে সরকারি কর্মচারীদের জন্য আলাদা করে জমি বরাদ্দ করে দেওয়া হয়। বরাদ্দের শর্ত হিসেবে সরকার বলে দিয়েছিল বিঘা প্রতি 6 টাকা হারে এবং 3 বছরের মধ্যে বাড়ি তৈরি করতে হবে। সে সময় মুসলমানদের সরকারি চাকরি নিষিদ্ধ ছিল বলে এলাকাটি হিন্দু কর্মকর্তা অধ্যুষিত হয়ে যায়। ধারণা করা হয় ওই ম্যাজিস্ট্রেট ভদ্রলোক আয়ারের নাম অনুসারে এলাকাটির নাম ওয়ারি রাখা হয়। নারিন্দা। নারিন্দা এলাকার আগের নাম ছিল নারায়ণদিয়া বা নারায়ণদি। দ্বীপের অপভ্রংশ হচ্ছে দিয়া বা দি। নারায়ণদিয়া মানে নারায়ণের দ্বীপ। নারিন্দার চারপাশে নিম্ন অঞ্চল থাকায় একসময় বর্ষায় একে দ্বীপের মতো দেখায়। সেখান থেকেই এই নামের উৎপত্তি বলে ধারণা করা হয়। শাহবাগ। বর্তমানে বাংলাদেশের ইতিহাসে একটি রাজকীয় স্থান দখল করে রয়েছে শাহবাগ। এবং কি কাকতালীয় ঘটনা, শাহবাগের নিজের নামেও কিন্তু রাজকীয় শব্দটির উৎপত্তি রয়েছে। কারণ শাহবাগ শব্দের আবিধানিক অর্থ রাজকীয় বাগান। মুঘল সম্রাটরা যখন ঢাকাকে প্রাদেশিক রাজধানী হিসেবে ঘোষণা দেন, এরপর এই এলাকায় একটি বিশালাকার দৃষ্টিনন্দন বাগানও গড়ে তোলেন তারা। আর সেই বাগানের স্মৃতি চিহ্নটুকু পর্যন্ত চোখে পড়ে না, কিন্তু তবু সেটি রয়ে গেছে স্থানীয় মানুষের স্মৃতিতে, যারা রাজকীয় বাগানকে স্মরণ করে পুরো এলাকাকে শাহবাগ নামে ডাকত। পরিবাগ। শাহবাগের অদূরেই কিন্তু আজকের পরিবাগ। অনেকের মতে নবাব সলিমুল্লাহর সৎ বোন ছিলেন পরিবানু। নবাব সলিমুল্লাহ এই এলাকায় তার সৎ বোনের জন্য একটি বাগান বাড়ি গড়ে তোলেন। সেই বাগান বাড়িতেই বসবাস করতেন পরিবানু এবং তার নাম অনুসারেই এলাকাটির নাম দাঁড়িয়ে যায় পরিবাগ। খিলগাঁও। খিলগাঁওয়ের ইতিহাস জানতে হলে কিংবদন্তির আশ্রয় নেওয়া ছাড়া গতান্তর নেই। কিংবদন্তি বলছে, প্রাচীনকালে এই জায়গার পাশ দিয়ে পাণ্ডু নদী নামের এক নদী এঁকে বেঁকে খিলগাঁও, বাসাবো, মাদারটেক হয়ে প্রবাহিত হতো। আর এই নদীর কিনারেই গড়ে ওঠে একটি গ্রাম। পত্তন হয় কুলগ্রাম নামের এক নতুন গ্রাম। পুরনো দলিল দস্তাবেজে এই নামের সপক্ষে প্রমাণ পাওয়া যায়। ধারণা করা হয় এই কুলগ্রামই পরবর্তীতে বিবর্তিত হয়ে আজকের খিলগাঁওয়ে রূপান্তরিত হয়েছে। কারওয়ান বাজার। দিল্লির সুলতান শেরশাহ কর্তৃক প্রতিষ্ঠিত বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা সড়কি আজমের কথা আমরা সবাই কম বেশি জানি। ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের অংশ পুনরায় নির্মাণ হয় ঢাকার মুঘল সুবেদার শায়েস্তা খানের আমলে। এই রাস্তার দ্বারে দ্বারে স্থাপিত সরাইখানাগুলো আবার পুনরায় সংস্কার করা হয় মীর জুমলার আমলে। সরাইখানাকে বলা হতো কারাবান। বর্তমান কারওয়ান বাজার এলাকায় ছিল এমন একটি সুপরিচিত কারাবান বা সরাইখানা। শত বছরের ব্যবধানে সেই কারাবান ভিন্নভাবে উচ্চারিত হতে হতে আজকের কারওয়ান বাজারে এসে ঠেকেছে। আর সেই সরাইখানাও নেই, কিন্তু কারওয়ান বাজার নামের মধ্য দিয়ে হয়তো খুঁজে পাওয়া যাবে মীর জুমলার নির্মিত সেই কারাবান। ভূতের গলি।
এলিফ্যান্ট রোড ধরে হাতিরপুল আসার পথে একটু বামে সরলেই রয়েছে একটি বিখ্যাত এলাকা। এলাকাটি বিখ্যাত তার নামের কারণে, কারণ নামটি যে ভূতের গলি। তবে ভয় পাওয়ার কিছু নেই, গলিটিতে ভূত নেই, এমনকি কোনো ভুতুড়ে বাড়িও নেই। আসল ব্যাপারটি হলো, ইংরেজ আমলে ওখানে বসবাস করতেন এক ইংরেজ সাহেব, নাম তার মিস্টার বুথ। ওই এলাকায় তিনিই ছিলেন প্রথম কোনো ইংরেজ সাহেব, তাই তার নাম অনুসারে জায়গাটির নাম হয়ে গিয়েছিল বুথের গলি। কিন্তু কালানুক্রমে বুথ যে শেষমেশ ভূত হয়ে গেল তা বেশ অদ্ভুতুড়ে কাণ্ডই বটে। মগবাজার। মগবাজার নামকরণ সম্পর্কে সবচেয়ে প্রচলিত তত্ত্ব হল, মগ তথা বর্মী বংশোদ্ভূত ব্যক্তিদের থেকে এসেছে এই এলাকার নাম। ঢাকায় মগরা এলো থেকে তা জানতে আমাদের ফিরে যেতে হবে 1620 সালে, যখন মগ সাম্রাজ্য তৎকালীন মুঘল সুবা বাংলার কেন্দ্রস্থল ঢাকা শহরে আক্রমণ চালায়। এরপর মুঘল সুবাদার ইসলাম খান মগদের তখনকার ঘাঁটি চট্টগ্রাম এলাকা জয় করেন। সেখানকার মগ শাসক মুকুট রায় ও তার অনুসারীরা ইসলাম ধর্ম গ্রহণ করলে ইসলাম খান তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন এবং ঢাকার একটি বিশেষ এলাকায় থাকার অনুমতিও প্রদান করেন, যা আজ পরিচিত মগবাজার নামে। ইস্কাটন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলের বাণিজ্য কেন্দ্র হিসেবে ঢাকার বেশ খ্যাতি ছিল ইউরোপিয়ানদের কাছে। ইউরোপীয় নানা দেশে নানা জাতের বণিকেরা এসে ভিড় জমাত ঢাকায়, গড়ে তুলত নিজস্ব আস্তানা। বাদ যায়নি স্কটল্যান্ডের বণিকরাও। জেনে অবাক হবেন, একসময় ঢাকার সোনালি আঁশ পাটের একচেটিয়া ব্যবসা ছিল এই স্কটিশদের হাতেই। তারা নিজেদের মতো করে একটি বসতিও গড়ে তুলেছিল ঢাকার বুকে এবং আরও স্থাপন করেছিল একটি স্কটিশ চার্চও। কিন্তু স্থানীয়দের জিহ্বায় স্কটিশ শব্দটি আসত না, তাই স্কটিশদের বসতিকে তারা বিকৃতভাবে ইস্কাটন বানিয়ে দিয়েছিল। মিরপুর। ঢাকায় রয়েছে পুরের ছড়াছড়ি। কল্যাণপুর, শাহজাহানপুর, সূত্রাপুর, মোহাম্মদপুর, নবাবপুর, কমলাপুর এবং আরও কত কত পুর। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে পুর, তার নাম মিরপুর। এককালে এই এলাকায় বসত ছিল মীর সাহেবের, তার নাম অনুসারেই গোটা এলাকা পরিচিত হয়েছে মিরপুর নামে। তবে এখানে যে নদীবন্দর রয়েছে মুঘল আমলে তা ছিল শাহবন্দর নামে খ্যাত। আর পাক আমলে এলাকাটি অবাঙালি অধ্যুষিত ছিল। 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের অধিকাংশ এলাকা শত্রুমুক্ত হলেও মিরপুর ছিল ব্যতিক্রম। সবার শেষে 1972 সালের 31শে জানুয়ারি স্বাধীন হয় মিরপুর। তাই তো একে মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গন হিসেবেও অভিহিত করা হয়। গুলিস্তান। বিখ্যাত সিনেমা হলের নামে এলাকার নাম। গুলিস্তান নাম বললে যে কেউ চিনবে এক নামে। অথচ ঢাকা সিটি কর্পোরেশনের হোল্ডিংয়ের তালিকায় গুলিস্তান নামের কোনো জায়গার নামই নেই, বরং এই এলাকার কেতাবি নাম বঙ্গবন্ধু অ্যাভিনিউ। গুলিস্তান শব্দটির শাব্দিক অর্থ ফুলের বাগান। আজকের গুলিস্তানে ফুলের বাগান কিংবা সেই সিনেমা হল কোনোটিই নেই, কিন্তু মানুষের মুখে মুখে নামটি রয়ে গিয়েছে এত বছর পরেও।